প্রিয় দর্শক বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। কিছুদিন আগেই মালিক সিডস নতুন একটি জাতের তরমুজের লঞ্চিং প্রোগ্রাম করেছিল, যার নাম ছিল গ্রেড সিক্সটি। এই যে গ্রেড সিক্সটি, এই যে বেশ বড় হয়ে গিয়েছে। তো সেই লঞ্চিং প্রোগ্রামের পরেই কিন্তু কৃষকরা লাগিয়েছেন, জমিতে এসেছে এবং সেইটাই দেখার জন্য আমরা চলে এসেছি। আমরা এখন আছি বাউফলের চন্দ্রদ্বীপ এক নম্বর ওয়ার্ডে। এখানে যে কৃষক এই যে গ্রেড সিক্সটি জাতের তরমুজ লাগিয়েছেন, দেখছেন আমার চারিপাশে আছে অসংখ্য তরমুজ ধরেছে। তো সেই গ্রেড সিক্সটি জাতের তরমুজটা কেমন হয়েছে, কৃষকের মন জয় করতে পেরেছে কিনা, এই বিষয়গুলো আমরা এখন সেই কৃষকের কাছ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম ভাই।
ভাই, কাজ টাজ কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ, ভালোই তো দেখতেছি।
হ্যাঁ,
আসলে আপনি বলবেন যে কেমন হয়েছে। হ্যাঁ, তো এই যে তরমুজটা লাগিয়েছেন, আপনি এখানে কতটুকু জমিতে লাগিয়েছেন?
এককানি ভাইয়া,
এক কানি। এক কানি সমান
এককানি সমান ষাট ষাট শতাংশ।
একশো ষাট শতাংশ, যেটা আমি শুনেছি। আচ্ছা ভাইয়া, আপনি এক কানি অর্থাৎ একশো ষাট শতাংশে এই গ্রেড সিক্সটিটা জাত লাগিয়েছেন।
হুম, লাগাইছি
এই গ্রেড সিক্সটি ছাড়া তো অন্যান্য জাতও লাগিয়েছেন।
লাগাইছি হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, এইবার আপনি বলেন গ্রেড সিক্সটি আর অন্যান্য জাতের মধ্যে কি কি পার্থক্য পাইছেন?
সবথেকে পার্থক্য পাইছি কালার ভালো এবং বলতিও ভালো, হ্যাঁ, ওয়েটে ভালো, রঙেও ভালো, সব দিক দিয়ে ভালো।
হুম হুম এইটাই তো না?
হ্যাঁ, এটাই।
বসেন তো দেখি। আচ্ছা ভাইয়া, এই হচ্ছে গ্রেড সিক্সটির একটা তরমুজ।
আছে
দর্শক বন্ধুরা, ওরে বাবা, এটা ওজন কতটুকু হবে?
আট কেজি।
আট কেজি। বাহ, বয়স কতদিন হলো এই ক্ষেতের?
হুম, ষাট দিন ভাইয়া।
ষাট দিনে আট কেজি।
এই আট কেজি।
বাহ, আলহামদুলিল্লাহ। তো অন্যান্য যে জাতগুলো লাগিয়েছেন সেটা কি এরকম হয়েছে?
না, এরকম হয় নাই।
ওগুলো আরো কতদিন লাগবে?
ওটা আরও মনে করেন বিশ থেকে পঁচিশ দিন,
বিশ থেকে পঁচিশ, মানে নব্বই দিন। আর এটা হচ্ছে ষাট দিন, অর্থাৎ এটা কি এখন বিক্রি করতে পারবেন?
নব্বই দিন লাগবে, ষাট দিন। হ্যাঁ, চেষ্টা করলে এখনই পারি।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে বলেছিলাম গ্রেড সিক্সটি হচ্ছে আগাম জাত। তো আপনারা কৃষকের মুখ থেকে কিন্তু শুনতে পারলেন যে এটা আসলেই আগাম। ষাট দিনে আপনারা দেখেন কত বড় হয়েছে, এটা আট কেজি, এবং সব ফলগুলাই আহ, কাছাকাছি। হ্যাঁ, কিছুটা অনেক বড়, কিছুটা অনেক ছোট, এরকম কিন্তু এই ক্ষেতে দেখা যায় নাই। তো আপনার এই ক্ষেতে ভাইরাসের আক্রমণ বা রোগবালাইয়ের কেমন?
এখনো কিছু পাই নাই।
এখনো কিছু পান নাই, মানে এটা হচ্ছে রোগবালাই সহনশীল, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনারা এখানে একটা গাছে কি একটাই রাখেন নাকি দুই তিনটা রাখেন?
একটাই রেখে, একটাই রেখে।
একটাই রাখেন। এমনি তো হয়তো কয়েকটা নাকি?
হয় বাংলায় দশ থেকে বারোটা হয়, আমরা রাখি মাত্র একটা, বেশি বড় হয়।
আচ্ছা, মাত্র একটা। একটা রাখলে একটু বেশি বড় হয়, তাই তো? আচ্ছা ভাইয়া, এই যে ফলের রংটা, এই রংটা আপনার কাছে কেমন লাগছে?
হুম, আমার সাথে ভালো লাগছে সবথেকে তরমুজ এটি সুন্দর লাগছে এবং রঙে ভালো লাগছে, ওয়েটে ভালো লাগছে, সর্বদিক দিয়ে ভালো লাগছে, রোগ বালির দিক দিয়েও ভালো লাগছে, কোনো রোগ ধরে না,
আচ্ছা আচ্ছা, কোনো রোগ নাই। আসলে যে কৃষকরা যখন একটা ভালো ফলন পায় তখন তাদের মন ভালো থাকে।
আমার মন খুশি থাকে।
আচ্ছা, আপনি খুশিতে আছেন, তাই তো?
হ্যাঁ, আমি খুব খুশিতে আছি।
আচ্ছা আচ্ছা বাদল ভাই, তাহলে আগামীতে যেসব কৃষকরা তরমুজ চাষ করতে যাচ্ছেন তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
হ্যাঁ, পরামর্শ দেবো যে গ্রেড সিক্সটির তরমুজটা সবথেকে ভালো হয়, এইটা আপনারা হ্যাঁ চাষ করবেন। ষাট দিনে, পুরো ষাট দিনে হয়, জিনিসটা রঙে ভালো, ওয়েটে ভালো, ষাট দিনে তরমুজটা ভালো হয়, কোনো রোগ বাধা নেই।
যাক, তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন বাদল ভাইয়ের কাছে, আগাম হিসেবে যদি আপনারা করতে চান তাহলে গ্রেড সিক্সটি, ভালো জাতের তরমুজ যদি আপনারা চাষ করতে চান তাহলে গ্রেড সিক্সটি, ভালো মানের বাজার সেরা তরমুজ যদি আপনারা চাষ করতে চান তাহলে গ্রেড সিক্সটি।
Grade sixty.
তো আপনারা আগামীতে গ্রেড সিক্সটি জাতটা চাষ করবেন এবং আপনারা লাভবান হবেন, দেশটা এগিয়ে যাবে আর সবার মুখে হাসি থাকবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোস্তফা কামাল, আমার বাড়ি চন্দ্রদ্বীপ। আমি ডিলার, আমার ভাই ডিলার, তার পক্ষ থেকে আমি আসছি। মানিক ব্যাপারী আমাদের চাষা, তাকে আমরা এই গ্রেড সিক্সটি এই তরমুজটা দিছিলাম আগাম। হ্যাঁ, এরকম ফল আমি পার্শ্ববর্তী খেতে দেখি নাই, এই খেতে ফার্স্ট দেখলাম। ইনশাল্লাহ কালারটা মাশাল্লাহ। আগামীতে অবশ্যই কৃষকদেরকে আমরা এই বীজটা দেওয়ার জন্য ই করব, আর যারা দেখে তাদেরকে দেখার জন্য এই খেতটা লোক পাঠাবো আর কি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হারুনা রশিদ, বাউফল কালাইয়া। আমরা এলাকার নাম এটা হলো চরমেয়াজান প্রজেক্টে আসছি। গ্রেড সিক্সটি ইয়ার মালিক থেকে আমরা মনে করেন যে পরিদর্শনে আসছি যে কিভাবে ফল হয়। আর বিগত দিনে আমরা বিভিন্ন কোম্পানির বীজ আগাম জাত বিক্রি করে আসছি। এই বছরে আমরা নূতন জাত শুরু করছি গ্রেড সিক্সটি। এই গ্রেড সিক্সটি আমরা পরিদর্শন করার জন্য আমরা মাঠ দিবসে চলে আসছি এবং এখানে আসে দেখি অন্য অন্য কোম্পানির বীজের চেয়ে গ্রেড সিক্সটি খুব ভালো কালার, ভালো ফল এবং এই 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 বীজ এই যে অল্প কয়েকদিনের মধ্যেই পঞ্চাশ পঞ্চান্ন দিনের মধ্যে এই ফল আসছে। আগামী সপ্তাহে এই ফল চাষি কাটবে এবং চাষির মুখে হাসি ফুটছে এই ফল দেখে, এবং আমরাও কালার দেখে খুব আনন্দিত এবং গর্বিত। এই ফল ভবিষ্যতে থাকবে, আমরাও মনে করেন চাষিদের সামনে দেব, এই ফল যেন ভালো থাকে। কৃষকদের জন্য তো আমি এটা মঙ্গল কামনা করি যে এইটাই এইটাই ব্যবহার করবে, এই ফলটাই লাগাবে, এইটা দিয়ে যে চাষি লাভবান হয়।